আজকে ড্রিল মেশিন দিয়ে খাটের নকশা ঘষা দেখাবো। এই যে এটা হচ্ছে ব্রাশ, ড্রিলের ব্রাশ। এই ব্রাশটা মার্কেট থেকে নিয়েছি নতুনই, তো ড্রিলে এটা লাগিয়ে নিয়েছি। এই যে নকশা আছে, মোটামুটি গ্রাইন্ডার দিয়ে ঘষে নিয়েছি। এবার ড্রিল দিয়ে নকশাটা ঘষে দেবো। ড্রিল দিয়ে ঘষলে পরে এটা আর হাতে ঘষতে হয় না, ড্রিলে একটা সৌন্দর্যভাবে ঘষা হবে। তাই এটা ড্রিল নিয়ে ঘষছি, দেখো কি সুন্দর পালিশ হচ্ছে ড্রিল দিয়ে। যে ড্রিল দিয়ে পালিশ করছি আমি, এক হাতে ক্যামেরা ধরে আছি এবং এক হাতে করছি পালিশটা, ভিডিও হচ্ছে বেশ।
এ দেখ, এই যে লাইট এসে না।
এই যে পালিশ চলছে ভিডিওতে, এই যে ঘষা চলছে, ড্রিল মেশিন দিয়ে ঘষছি। খুব সুন্দর একটা ফিনিশিং হয় এটাতে এবং পালিশটাও ভালো হবে ড্রিল মেশিন দিয়ে ঘষলে। যে কোনো একটুকু একটুকু ফোঁসো থাকে, সে ফোঁসোটা কেটে যায় এটাতে। খুব সুন্দর একটা পালিশ হবে। এই যে দেখো কি সুন্দর এখানটা পালিশ হয়ে যায়, চকচক করছে। এই যে আরেক জায়গা করছি, দেখো ড্রিল দিয়েই করছি। যে আমি পালিশ করছি এখানে, এবং ভিডিওটা অন্যজনকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, সে যেন ভালোভাবে দেখাতে পারে তার জন্যে। এই যে হচ্ছে পালিশ দেখো, এবং মুখে মাস্ক এবং টুপি এবং অবশ্যই চশমা লাগাবে। চশমা লাগানো দরকার, কেননা প্রচণ্ড ধুলো উড়ে এটাতে ছিটিয়ে এসে চোখে মুখে পড়বে, তার জন্য ভালোভাবে মাস্ক লাগাতে হবে এবং মাস্ক লাগিয়ে এটা ঘষতে হয়। এবং আমি ঘষছি, যে ভালো করে ঘষছি। এখন ফিনিশিং হচ্ছে, খুব সুন্দর একটা ফিনিশিং হয় এই ড্রিল পেপারে ঘষলে। এই ড্রিল পেপারটার দামও বেশি নয়, ওই 250 থেকে 300 টাকার মতো দাম আছে। আর 4-5টা খাট ঘষতে পারবে ভালোভাবে, সৌন্দর্যভাবে। এটা দিয়ে ঘষলে হাতে ঘষার দরকারই নেই। এই যে ঘষছি আমি।